ভাই এটা একটু উপরে ফালান তো উপরে।
এ ওঠো না কা,
এই
আবির আবির
আচ্ছা।
আমার মোবাইল পানিতে পড়লে শেষ। আমি কোথায় কোথায় মোবাইল পড়বো না। ও পানিটা গরম, ঠান্ডা না, মানে গলা সমান পানি একবারে সেম সেম, মাঝখানে আরো বেশি, আচ্ছা একটু কম। এটা হলো কুয়াকাটা সবচাইতে ভালো একটা রেস্ট হাউসের ভিতরে, এই হোটেলের ভিতরে আর কি এই সুইমিং পুল। আর অনেক বড় এটা, পানিটা অনেক সুন্দর। ওই যে আমার পিছে ওইটা, ওই যে পিছে ওটার, এটা একই হোটেল আর কি, একই এরিয়ার মধ্যে। ও এই হোটেলের ওই ছাদে থেকে ওই কুয়াকাটা সাগর পুরোটা দেখা যায়। আর আমি পানিতে নেমে গেছি অলরেডি। আর একটু পরে যে কুয়াকাটা সাগর পাড়ে যাবো, যাই পানিতে ডুব পারব। আহ এখানে অনেক পানি, এই যে অথাই মানে একটু আর কি বাসা থাকে। এই মেলা পানি সামনে হোক না, আমার স্যার ওখানে খার পানিতে খাড়া খেয়ে মোবাইল টিপতেছে। স্যার স্যার মোবাইল টিপতেছে চুপচাপ, আর আমি পানির মধ্যে নাম নেমে ডুব পারতেছি। অনেক সুন্দর লাগতেছে। আইফোন সেভেনের মতো ডুব পারতেছি মোবাইল নিয়ে। পানিটা কিন্তু সেই লাগতেছে। মোবাইলটা কানেক্ট হয়ে ভিডিও করা শেষ, আর ভিডিও করা লাগবে না। তো বন্ধুরা আমি কুয়াকাটা কিন্তু পৌঁছে গেছি। কুয়াকাটা পৌঁছেছি প্রায় ঘন্টা খানিকের উপরে। আর এখানে নামার আগে আগে খাওয়া দাওয়া করছি হোটেলে, তারপর গোসল করলাম। আর ভাবছিলাম সাগর পাড়ে যা ডুব পারবো, তা সাগর পাড়ে পানি তো লবণ পানি তো, তারপরে ওখানে পানিতে ডুব পারা যাবে না, আমি এখানে ডুব পারো। তাই এখানে একটা কোয়ার্টার, থ্রি কোয়ার্টার একটা পেন কিনলাম, কেনার পর পানিতে নেমে গেছি সরাসরি। আর আমার সাথে আমার সাথে চার পাঁচজন লোক আছে।
তো যাই হোক, কুয়াকাটা মজা একটা, কক্সবাজার মজা একটা। কুয়াকাটা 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 সুন্দরবন কক্সবাজার এক মতো, আর কুয়াকাটা হলো আরেক মতো। তো যাই হোক, সবাই শর্টকাট করে ভিডিও দিলাম। আর হোটেলটা অনেক বড়, এখানে রাতে থাকার সম্ভাবনা আছে, রাতে থাকতে পারে। সবাই ভালো থাকবেন। সাগর পাড়ে যে ভিডিও দিন আপনাদের সবাই দেখবেন। Bye bye.